কি ব্যাপার, আপনি মানে কিসের বাজার মাজার লিয়ে বইছেন বুঝতেছেন তো?
হুম।
কিসের বাজার লিয়ে বইছেন?
কাপড়ের দোকান দেবো।
তাই তো দেখতেছি এখানে এবারে মার্কেটের চার ডবল জিনিসপাতি দেখতেছি এখানে। কি করতেছেন?
কাপড়ের দোকান দেবো আমি।
আবার কাপড়ের ব্যবসা ধরেছেন না?
হ্যাঁ, আমের ব্যবসা শেষ, আম শেষ।
হ্যাঁ,
আমের ব্যবসা শেষ হয়ে গেছে।
দেখ আপনি যদি
সুপারি শেষ, সুপারির ব্যবসাও শেষ।
দুনিয়াদারির ব্যবসা আপনি যদি করেন তাহলে আর লোক কি হরি খাবি কন? না আসলে কি এত কাজ তুলি বইছেন কি এখানে? সব তো হ্যাঁ, মার্কেট কোন নিয়ে যাচ্ছেন তা কাক দিবি যাচ্ছেন?
5,000 টাকার মার্কেট। লে তোমার জন্য কিনে আনছি।
আমার লাগিন?
হ্যাঁ দেখো।
আল্লাহ দেখি কোন আনতেছেন, দেখান না তো এখন আবার বাহির দিতেছেন। ও শাড়ি তো সুন্দরই হয়েছে।
কেন কত শাড়ি কও?
এই শাড়ি কিটা পরবি?
তুমি?
আমি?
হুম।
ও ফাইন। এ শাড়ি কোনো এক জায়গায় মানে একদিন পরেছিলাম, আপনি পরা দিছিলেন না কোন তো কোনে এরকম তাই সেইরকম তো দেহি রাখছেন, ওইরকম তাই কিনেছেন, রাইট?
হ্যাঁ, মামুন ভাইয়ের।
ওইটা আপনি দেহি রাখছেন না, এরকম তাই কিনেছেন, সুন্দরই হয়েছে, ফাইন।
হুম। তো তোমার দর্শক দেখাচ্ছি।
দর্শক দেখেন, দর্শক দেখেন, এই হচ্ছে এই শাড়ি আমার জন্য কিনেছে আলিফ, নিজে পছন্দ করি।
খালি শাড়ি নয়,
তে আর কি কিনেছেন?
আরো যে কত কি কিনছি, বাপ রে বাপ।
কই? ওরে বাবা,
শাড়ি পর দেখান লাগে ব্লাউজ পেটিকোট, এটা ব্লাউজ
ও মা, ব্লাউজও কিনতে পাওয়া যায় এখন আবার।
সব রেডিমেড, যেটাই নেবা সেটাই রেডিমেড,
দর্শক দেখেন তো ব্লাউজটা কত সুন্দর হয়েছে, আর আপনারা কমেন্ট করবেন যে সুন্দর হয়েছে নাকি। হ্যাঁ,
গোল্ডেন কালার।
ফাইন হয়েছে, ফাইন হয়েছে, ভালোই হয়েছে।
তারপর আছে যে এই কটা জিনিস দেখে ফাইন হচ্ছে, ফাইন হচ্ছে তো অসুবিধা। এটা আমার পেটিকোট, পেটিকোট এটা,
কোনটার মধ্যে দেখান, দেখান, সবই দেখান, তারপরে কবনে কি জন্য কিনেছেন।
এটা পেটিকোট
হ্যাঁ দেখান। দর্শক তো দেখছিল, খালি দোকানে গেছিলেন, কিন্তু কি কি কিনা হয়েছিল সেটা তো দেখে নাই, আজকে দেখতেছে। দেন দুয়ার দ্বার বাহিরে।
ব্যাগ,
এটা তো ব্যাগ, এই ব্যাগটা ফাইন, ফাইন হয়েছে ধন
ব্যাগ
সবই আমার, আমার তা। দর্শক আপনারা দেখেন,
মেহেদি।
ওর হচ্ছে আলিফের মার্কেট করার ঠিক আছে নাকি, মানে চয়েস কীরকম সেটি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বুঝছেন? সকলেই কমেন্ট করবেন, কেউ বাদ রাখবেন না। এটা আবার কি বক্সের মধ্যে সাপ নাকি?
না,
তে
নায়িকা মাহি নাই?
হ্যাঁ,
নায়িকা মাহির জুতো।
টাক মার্কা।
এই তো।
নায়িকা মাহির জন্য কিনেছেন এটা না?
এটা মাহি পরে।
ওই তো কিনেছেন, তাহলে দিবেন, গিফট করবেন, গিফট করবেন নাকি?
মাহির জন্য কিনে, তোমার জন্য কিনছি।
মাইক দা গিফট করবেন।
কারণ মাহি এগুলো জুতো বেশি পরে, তো আমি খালি দেখি লক্ষ্য করে পায়ের দিকে, যেমন এগুলো স্যান্ডেল বেশি ব্যবহার করে মাহি।
দর্শক দেখেন স্যান্ডেল জোড়া কত সুন্দর হয়েছে, আপনারা কমেন্ট করবেন, দেখবেন যে আলিফের চয়েস ঠিক আছে নাকি, অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
ফাইন লাগছে।
আর কিছু নাই? হয়ে গেছে।
নাই মানে কয় কি,
কইতে বাই হরেন, তাড়াতাড়ি বাই হরেন
গোটাল মার্কেট মনে হয় আমি তুলে নিয়ে যাচ্ছি।
বাবা। তারপরে দে আপনি কয়টা প্রশ্ন করবো, ওদের নাই। দেখেন সব মার্কেট লিয়ে আছে সব। এনে আবার কি দাদুর বাক্স নাকি? হাই রে আল্লাহ, হাই রে আল্লাহ, দাদুর বাক্স সব মনে হয় লিয়ে আসছে এখানে। এটা আবার কি মানে আনলে ফর্সা হরতা লিয়ে আইছেন তাই না?
সব আনছি, সব যা যা লাগে।
নাম কন, নাম কন, দেন একটা হরিয়ার নাম কন।
নাম কয় হবে লয়, নাম খেলে মানে কি ধরে কিনে যে দেখে রে কিনে দিই কিরকম, এই জন্য আমি খালি দেখাচ্ছি, বুঝছো?
কে? এ দেখেন দর্শক, দেখেন ভালো ভালো হচ্ছেন। দোহানলি বইছেন
ঠোঁটে লাগাবো লালি।
দেখ তো আপনি লিপস্টিক লিখছেন কে? হাই রে আল্লাহ, শরম লজ্জার মাথা তো খাইছেন কন।
দেখাচ্ছি। আর একজন থেকে ভুলকে পারবে দেখিচ্ছে যে আমার বাপ ওটি কি করিচ্ছে।
ওই তো আরমান, হায় রে আল্লাহ, কেউ দেখতেছে আল্লাহ।
হ্যাঁ, উঠি থেকে ভুলকে পারবে চোখ দিয়ে দিয়ে দেখিচ্ছে। ও দেও, ও
দর্শক আপনার দেখাইলে বিশ্বাস করবেন না, ওরে আল্লাহ,
উঠি থেকে চোখ এঁটে দিচ্ছে
দেখেন তাহলে বোঝেন। ও লিপস্টিক লিবি লিবু আব্বা,
যে কি করে। আব্বু তোমারও কাপড় আনছি, বাপ
আর মানে তো কি লাইছেন, আর মানে তো কি লাইছেন?
তারপরে আসুক মালা
হ্যাঁ কোমালা, ওরে মা সোনার মালা কিনে ফেলাইছেন, বাহ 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 বাহ, খুব সুন্দর সোনার মালা কিনেছে গো। দর্শক দেখেন হার,
সেট করি,
বাবা এইটাই মানে 6 মাস দেয় তাতে গায়ে দুহানতেন বাড়ায় না কে, এরা বাড়ায় না কে, এত দেরি হরে কে? সেই দিন এত গরম ধরেছিল, টক করে যদি কালে মনে করেন যে দর্শক দোকান থেকে বাড়ায়। দেখেন কে কে করবেন পরে ফেলাতেন, বুঝেছেন?
দেখছো?
দেখছি ফাইন হয়েছে থন, দেখছি এই যে সোনার মালা কিনেছেন থুই দেন, ও সোনা তো দেখেন নাই না, বুঝছেন?
হুম,
দেখেন প্রিয় দর্শক, দেখতেইছেন তো মানে কত কি কিনেছে দেখেন, সব ও পড়বি তো তাই কিনেছে, বুঝছেন?
কত কি কিনছি। হ্যাঁ, আমি পারবো না,
হ্যাঁ
দেখুন কে পরে।
সেটাই তো করছি, সেটাই করছি যে কিটা পরে দেখে দেখা যাবে না।
আর এর ভিতর আছে বেল্ট,
এটার মধ্যে আবার কি বেল, মানে আমি
শাড়ির উপর পরে বেল্ট পরে, সে বেল্ট দেয়।
হ্যাঁ Thank you, fine, সুন্দর।
এর ভিতর তোমার হাতের চুড়ি,
হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করে আমি চুড়ি পরি না, হ্যান করি না, ত্যান করি না, এগুলো বলে, তাই চুড়ি আর কি নিয়ে আসছি।
চুড়ি।
তার কিছু আছে
হ্যাঁ, আরো আছে।
কোনে? বাপরে বাপ, শেষ হচ্ছে না নাকি?
না, শেষ হয় এখনো।
এটা আবার কি কার জামা কাপড়? হ্যাঁ এটা তো কি
দুইটা পাঞ্জাবি,
দুটি পাঞ্জাবি, এটা আটা কার?
এটা আমার আর একটা একজনের,
ও
বুঝছো? দুইটা আছে, দুইটা দুইজনের।
বুঝছি, পাঞ্জাবিগুলো সুন্দরই হয়েছে, ফাইন, মানে ফুল তোলা, ফুলের কাজ তো ফাইন দেখা যাচ্ছে। হন
আরো দেখবা,
আর না আরো আছে?
দেখবা নাকি তাই পাও।
ওরে বাবা আরো আছে। তো আপনি কয়টার মার্কেট করছেন এই যে এত মার্কেট করে ফেলেছেন?
এটা হচ্ছে হ্যান কুদ্দুস আলীর শার্ট, আমারই।
কার? সুন্দর সুন্দর, ফাইন হয়েছে,
কেমন লাগছে কও?
ভালোই আছে।
হচ্ছে আমার শার্ট, আর শাড়ির সাথে ম্যাচিং খাবি নাকি? খাবি নি না?
হুম
এটা হচ্ছে আমার শার্ট,
ম্যাচিং হবে নি।
এটা হচ্ছে ছেলে
এটি হচ্ছে গেদার, গেদার হচ্ছে ই হলুদি, ওই যে ফতুয়া মতুয়া কয় আর কি।
হলুদ ছেলে।
লেনার আছে নাকি?
কয় কি, এগুলো তোমার না,
হ্যাঁ এই দুটি আমার উন্না। দর্শক দেখেন, এই দুইটা হচ্ছে আমার উন্না। ধন আরো আছে না? আর নাই তো, এখন বাদ দেন, তুই দেন। এখন হচ্ছে দর্শকের কন কি আছে আরো কোনে?
আরো আছে।
তো সব শেষ তাই না?
সব শেষ, আর নাই।
আর নাই তো। এই মার্কেট কি জন্য কিনেছেন কনে এখন? এবার শেষে তো বলা লাগবে, কারণ সবারই ধারণা থাকতে পারে, আর সবাই তো একটু একটু হয়তো বুঝতে পারছে তাই না?
বিয়ের জন্য,
হ্যাঁ এগুলো সব বিয়ের জন্য। যাই হোক বেশি কথা বললাম না।
সব বিয়ের মার্কেট।
আর হচ্ছে গা এত মার্কেট করছেন আপনি, কি এখানে হয়েছেন কন এখন? টিয়া কিটা দিছে? হ্যাঁ আমি তো শুনেছি কল, বুঝছেন, আপনার সাথে ও বিষয় নিয়ে কথাও কইলাম।
7,000 টাকা মার্কেট।
ওটা আপনার ঠিক হয় নাই, বুঝছেন? খালি এতটুকু বললাম। এরকম করে অবাক করে আপনার বাড়িতে বলা ঠিক হয় নাই, বুঝেছেন? বোঝা লাগবে সব কিছু। এই দেখেন মার্কেটগুলো দেখেন, কিনেলি এখন বসেছিলি, আপনারা দেখাইলাম, আপনারা অবশ্যই জানাবেন।
তো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কোন জিনিসটা কি রকম লাগছে।
যে যাই হোক, সবাই ভালো থাকবেন।
আরো কিছু জিনিস কেনার যদি বাদ থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সেই জিনিসটা আবার কিনে আসার চেষ্টা করবেন।
তাহলে কিনে নিয়ে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।